নোয়াখালীর ২৫০ শয্যার জেলা হাসপাতাল স্বল্প ও মধ্যবিত্তদের চিকিৎসা সেবার জন্য অন্যতম ভরসাস্থল। কিন্তু নতুন ভবন নির্মাণের আড়াই বছর পেরিয়ে গেলেও তা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে হস্তান্তর না করায় এখনও টিনের ঘরেই চলছে চিকিৎসা কার্যক্রম। এদিকে বন্যা শেষেও জেলার বেশ কিছু উপজেলার মানুষ এখনও পানিবন্দী, রাস্তাঘাটও ভাঙা, দুর্ভোগের যেন শেষ নেই অনেক বাসিন্দার।
নোয়াখালী সদর হাসপাতালটি নির্মিত হয় ১৯৭২ সালে। এই হাসপাতালটি নোয়াখালী ও আশপাশের জেলার স্বল্প ও মধ্যবিত্তদের চিকিৎসা সেবার অন্যতম ভরসাস্থল। প্রতিদিন নোয়াখালী সহ বেশ কয়েকটি জেলার শত শত রোগী এখানে আসেন সেবা নিতে। হাসপাতালটিতে রোগীর চাপে হিমশিম কর্তৃপক্ষ, কিন্তু চিকিৎসা সেবা চলছে টিনের একচালা কয়েকটি ঘরে। কারণ ২৫০ শয্যার নতুন ভবন নির্মিত হলেও হস্তান্তর না হওয়ায় কার্যক্রম শুরু করতে পারছে না কর্তৃপক্ষ। এদিকে হাসপাতালটিতে যাতায়াতের প্রধান সড়কটিও বেহাল। খানাখন্দে ভরা রাস্তাটিতে চলাচলে শুধু রোগীরাই নয়, দুর্ভোগে পড়ছেন সাধারণ মানুষও।
রাস্তাঘাট নিয়ে আমাদের অনেক সমস্যা, আমরা হসপিটালে আসতে পারি না, আমাদের লোকজন স্কুল কলেজে যেতে পারে না।
এদিকে এবার বন্যার পাশাপাশি অতিবৃষ্টির প্রভাবে এখনও জলমগ্ন নোয়াখালী সদর, কোম্পানীগঞ্জ, কবিরহাট ও বেগমগঞ্জ উপজেলার অনেক এলাকা।
এখানে রাস্তাঘাটগুলো ৭৫% পানির নিচে, বিশেষ করে কাঁচা রাস্তাগুলো।
বর্ষার শুরু থেকে আমাদের এই সমস্যাটা শুরু হয়েছে। এখন আমরা আসতে অনেক সমস্যা হয়, আমরা এখান থেকে বাঁশ টাস দিয়ে বা সুপারি গাছটা দিয়ে আসতেছি। আর এখন
এসব এলাকায় এখন মানুষের যাতায়াতের একমাত্র বাহন নৌকা। কোথাও কোথাও পানি কিছুটা নামলেও পানি মারিয়েই চলাচল করতে হয় তাদের।
গত বছরের বন্যায় প্রায় আমাদের হাঁটু সমান মাটি চলে গেছে, মানুষের হাঁটাতে চলাতে নৌকাতে রাস্তার উপরে নৌকা চলছে।
বিশেষ করে টয়লেটের ব্যবস্থা হলে সবচেয়ে, যাদের দোতলা আছে তারাই ভালো পজিশনে আছে, কিন্তু যাদের একতলা তারাই সমস্যার মধ্যে ভীষণ সমস্যা, তো বিশেষ করে মহিলাদেরকে নিয়ে বেশি সমস্যা।
তবে জেলা প্রশাসক জানান, জলাবদ্ধতা, রাস্তাঘাট সংস্কারে শিগগিরই শুরু হবে কাজ। এছাড়া চিকিৎসা সেবা নিশ্চিতে দ্রুতই নতুন ভবনে স্থানান্তর হবে হাসপাতালের কার্যক্রম।
হস্তান্তর হলেই যে সমস্যাটা দেখা দিয়েছে, মানে অনেক রোগী মানে দ্রুত সমাধান হবে। এই সপ্তাহের মধ্যে আশা করছি এটা হস্তান্তর হবে আমাদের। এবং
Farhana Juthi, DBC news.